ওই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা। এরকম সূরা বাকারার আরেকটি একই মর্মে আছে, সূরা আলে ইমরানেরও এরকম একটি আয়াত, সূরা জুমার মধ্যে এরকম একটি আয়াত। মোট কয়টি আয়াত? চারটি আয়াত। কয়টি আয়াত? একই মর্মে, একই মর্মে আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে চারটি আয়াত নাজিল করেছেন। ওই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের কারণ বর্ণনা করেন যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুনিয়ায় পাঠানোর জিম্মাদারি কয়টি ছিল, এর কারণ আল্লাহ তাআলা এই চারটি জিম্মাদারির কথা ওই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বললেন। এক নম্বর জিম্মাদারি, ইয়াতলু আলাইকুম আয়াতিনা, যে তিনি আপনাদের সামনে আমার মহাগ্রন্থ আল কোরআনের তিলাওয়াত শিক্ষা দিবেন। কি শিক্ষা দিবেন ভাই? তিলাওয়াত। কোরআনে কারীমের তিলাওয়াত যেমন ভাবে জিবরিল আমিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখিয়েছেন, সেই শিক্ষা অনুযায়ী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে শিক্ষা দিয়েছেন। এই পদ্ধতিতে ধারাবাহিকভাবে পরম্পরায় আমাদের পর্যন্ত কোরআনে কারীমের সহিহ তিলাওয়াত পৌঁছেছে। যে তিলাওয়াতটা আমাদের নুরানি কিন্ডার গার্ডেন যেগুলো আছে, এই মাদ্রাসার মধ্যে নুরানি বিভাগ আছে না, এটার মধ্যে এই কোরআনের কোরআনের তিলাওয়াত শিক্ষা দেওয়া হয়। বলেন এটা নবীর কয় নম্বর জিম্মাদারি ছিল? কয় নম্বর জিম্মাদারি? এক নম্বর। কিসের তিলাওয়াত? কোরআনে করিমের তিলাওয়াত। কোরআনে করিম যেভাবে আছে সেইভাবে তিলাওয়াত করা। আপনি কোরআনে করিমের তিলাওয়াত, আপনি যদি কোরআনে করিমের তিলাওয়াত বাংলা উচ্চারণ দিয়ে করেন, ওইটা তিলাওয়াত হবে না। ওটা জিবরাইল জিবরিল আমিন যেভাবে তিলাওয়াত করেছেন সেভাবে হবে না। ওটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে শিখাইছেন সেভাবে হবে না। আপনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে যেভাবে শিখিয়েছেন সেভাবে তিলাওয়াত করা লাগবে। আপনি যদি বাংলা উচ্চারণ করেন, আপনি যদি বলেন কুল হু আল্লাহ জায়গা কুল বলেন, অর্থ বিগড়ে যাবে। কথা বুঝছেন না? আপনি কুল এর জায়গায় যদি আপনি কুল বলেন, কুল অর্থ নবীজি আপনি বলুন কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ একজন নবীজি, আপনি ঘোষণা করুন, বলুন। আপনি যদি কুলের জায়গা কুল বলেন, অর্থ হয়ে যায় আপনি খান, আপনি খান, ভাত খান, খানা খান। কথা বুঝছেন? তাহলে প্রথম দায়িত্ব নবীজির কি ছিল? কোরআনে করিমের কোরআনে করিমের তিলাওয়াত শিক্ষা দেওয়া। এটা আমাদের জন্য, সবার জন্য জরুরি। আমরা কমপক্ষে যতটুকু কয়েকটা সূরা আমাদের শুদ্ধ থাকতে হবে, যে কয়েকটি সূরা দিয়ে আমরা আমাদের ফরজ নামাজগুলো আদায় করব, এমন কয়েকটি সূরা আমরা শিক্ষা করতে হবে। এই জন্য আমাদের মাদ্রাসার নুরানি বিভাগ বলেন, আমরা আমাদের বাচ্চাদেরকে কি কোরআন তিলাওয়াত শিক্ষা দিব? বলেন, আমরা কি নিয়ত করতে পারি যে আমি যখন এই সময় সুযোগ হয় নাই, তাহলে আমার বাচ্চা কাচ্চাদেরকে, আমার নাতিপুতি যারা আছে সবাইকে আমি নুরানি কিন্ডারগার্টেনে দিব ইনশাআল্লাহ। নিয়ত করেন ইনশাআল্লাহ। কার কার নিয়ত আছে ইনশাআল্লাহ নিয়ত করেন। ভাই, কোরআন শিক্ষা দিবেন না? বলেন ইনশাআল্লাহ। হাত তুলেন, হাত তুলেন, আমরা নিয়ত করি। হ্যাঁ মাশাআল্লাহ, সবাই নিয়ত করি ইনশাআল্লাহ। এবং সবাই আমরা চেষ্টা করব হুজুরের কাছে এসে কমপক্ষে কয়েকটা সূরা তিলাওয়াত শিক্ষা করার জন্য। আমার তিলাওয়াত যেন কুলের জায়গাত কুল না হয়, বলুনের জায়গাত খাও না হয়, এরকম যেন না হয়। কথা বুঝছেন? এই জন্য ভাই, নবীজির প্রথম জিম্মাদারি কি ছিল? কোরআন তিলাওয়াত শিক্ষা দেওয়া। কিসের তিলাওয়াত শিক্ষা দেওয়া? কোরআন তিলাওয়াত শিক্ষা দেওয়া। কোরআন তিলাওয়াত শিক্ষা দেওয়া। আপনি যদি একটা আয়াত, যদি একটা অক্ষর যদি আপনি পড়েন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আপনি যদি একটি অক্ষর পড়েন তাহলে কত সওয়াব পাবেন? হ্যাঁ, দশটা নেকি পাবেন। দুইটা পড়েন বিশটা নেকি পাবেন, তিনটা পড়েন কত হইবেন? আলিফ লাম মিম পুরাটা এক অক্ষর না। নবীজি ফরমাইন আলিফও একটা, লাম একটা, মিম আর একটা, মোট কয়টা হইল? ত্রিশটা। কথা বুঝছেন? আপনি অর্থ জানেন না জানেন, কিন্তু আপনি যদি কোরআন তিলাওয়াত শিখতে পারেন, আপনি এর প্রতিদান পাবেন ইনশাআল্লাহ। হযরত হাজরিন, নবীজির প্রথম জিম্মাদারি ছিল কোরআন তিলাওয়াত শিক্ষা দেওয়া। নবীজির দ্বিতীয় জিম্মাদারি আল্লাহ তাআলা বলেন, ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার আবির্ভাবের, এই দুনিয়ায় আগমনের দ্বিতীয় উদ্দেশ্য হিসেবে আল্লাহ বলেন যে নবীজি আমাদেরকে আত্মশুদ্ধি করাবেন, নবীজি আমাদেরকে তাজকিয়াতুন নুফুস করাবেন, আমাদের আত্মার সংশোধন করবেন। আমাদের কিসের সংশোধন করবেন? আত্মার সংশোধন। কি বলেন? আত্মার সংশোধন, যাকে আরবি ভাষায় বলে ইউজাক্কিকুম।
জাক্কা ইউজাক্কি তাজকিয়া, আত্মার সংশোধন, এটা ছিল নবীজির দ্বিতীয় দায়িত্ব। তিন নম্বর যে দায়িত্ব হিসেবে উল্লেখ করলেন ইউআল্লিমুল কিতাবা, যে কোরআনের মর্ম আল্লাহ নবী আমাদেরকে শিক্ষা দিবেন। চার নম্বর দায়িত্ব হল হিকমা, সুন্নত। নবীজি সুন্নত, সুন্নতের বিষয় আমাদেরকে শিখাইবেন। নবীজি তার সুন্নতের মর্ম আমাদেরকে শিখাইবেন, সুন্নতের শিক্ষা।